হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি দিনাজপুর জেলার বিরামপুর থানার রতনপুরের সেই জমিদার বাড়ি। বহুদিন থেকে দাঁড়িয়ে রয়েছে এই জমিদার বাড়ি। তো আমি যতদূর পর্যন্ত জেনেছি জমিদারের নাম হচ্ছে রক্ষণ বাবু। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি একটু দেখবেন, আর আপনাদেরকে আমি এই বিল্ডিংটি সম্পূর্ণ দেখার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমি ভিতরে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। অসাধারণ, মানে অন্যরকম আর কি। তো আপনাদের আশা করা যায় ভালো লাগবে। তো আমি ভিতরে যাচ্ছি, সঙ্গে থাকবেন, রুমগুলো দেখতে পাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টসে মতামত জানাতে ভুলবেন না। এই যে দেখেন, এই সেই জমিদার বাড়ি। হয়তোবা এই থানাতেই অনেকেই আছে এই জমিদার বাড়ি দেখেনি বা আসতে চায় হয় না।
আগেকার যুগের এই মহলগুলো তৈরি করার জন্য যে মিস্ত্রিগুলো রয়েছিল তারা কত সুদক্ষভাবে এই কাজগুলো তখনকার যুগে করে গেছে, যা স্মৃতি হয়ে থাকবে সারা জীবন।
জায়গাটি আমার খুব ভালো লাগলো, মানে অন্যরকম এক কথায়।
রক্ষণ সরকারের এই জমিদার মহলটি চিন্তা করেন যে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু নেই কোনো প্রহরী, নেই কোনো জমিদার, নেই কোনো পাহারাদার। এখানে হয়েছে এখন এলাকার বখাটে ছেলেদের আড্ডাখানা।
আমরা শিল্পী নিয়ে আসছি, শিল্পী গোষ্ঠী, তারা এখানে গান গাবে। আর খুব সুন্দর দেখেন রুমগুলো, আসলেই কোনো পরিচর্যা নেই যার কারণে এরকম, কিন্তু দেখা যাচ্ছে যে রুমগুলো খুব সুন্দর।
জমিদার মহলের সামনে একটি মাদ্রাসা দেখতে পাচ্ছি, ইসলামিক ফাউন্ডেশনের, বন্ধ না খোলা বলতে পারি না। আমি বর্তমান এই জমিদার বাড়িটির সামনে থেকে ভিডিওটি ধরেছি, কেমন লাগতেছে আপনাদেরকে? বাড়িটি আসলেই তখনকার বাজারে একটা সেই ডিজাইনের জমিদার বাড়ি ছিল, আর এক কথায় মহল আর কি। তো আমি ভিতরে যাচ্ছি এবং উপরে যাওয়ার চেষ্টা করতেছি, সঙ্গেই থাকুন।
সঙ্গে থাকুন। আমি চাই নেটের মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করি। তো আপনারা সবসময় আমার আইডিতে যেরকম ভালোবাসা দিয়ে যাচ্ছেন এরকমই দিবেন। আপনাদের সামান্য একটু ভালোবাসার জন্য হয়তো বা আমি বহুদূর আপনাদেরকে নিয়ে যেতে পারি। খুব সুন্দর, এখানে কিন্তু অনেক হাঁস রয়েছে, দেখেন দেখেন এগুলো শুধু হাঁস অনেক রয়েছে।
এই পুরনো জমিদার বাড়ির ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগবে।
অনেকে আসছে এখানে গান বলার জন্য।
রতনপুর গ্রাম এলাকার এই জমিদার মহলটি দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে চলে আসে অনেক দর্শনার্থীরা। এখানে এসে দেখার পরে অনেক কিছু অনুভব করার পর তারা চলে যায়।
ভালোবাসা কখনো।
জমিদার মহলের পাশেই রয়েছে একটি মাদ্রাসা, নিরিবিলি পরিবেশে এই এতিমখানাটি দেখতে পারেন।
আর আমি বহুদূর থেকে ছুটে চলে এসেছি এই আপনাদের জমিদার বাড়ি দেখানোর জন্য। এখানকার অনেক দৃশ্য আপনারা অলরেডি দেখতে পেয়েছেন, বহু পুরনো এই জমিদার বাড়ি। তো আমি ভিডিওটি আর লং করতেছি না, আমাদের শিল্পী গোষ্ঠী অনেক লোক আসছে এখানে, গান গান আমরা রেকর্ড করব কিছু।
এক ঘন্টা পরে চোদন আবার করছে হ্যাঁ নির্বাচন হবে।
তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ধন্যবাদ।